বাপি করিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজকে নিয়ে আসলাম আলু দিয়ে গরুর মাংস দিয়ে রান্না। চলুন তাহলে গরুর মাংস রান্না শুরু করা যাক। মাংস রান্না করার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম, এখন আগুন দিয়ে দিব। আমি এখন তেল দিয়ে দিব। আমি এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এখানে 2 কাপের থেকে একটু বেশি পেঁয়াজ কুচি নিয়েছি। আমার এখানে সব পরিমাণ হচ্ছে 2 কেজি মাংসের। আমি এখানে 2 কেজি মাংস রান্না করে নেব। তার সাথে দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ। আমি এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। সবকটা মশলা ভালো করে কষিয়ে নেব। আমি এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, মরিচ। আমি মশলাটাকে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ তেল উপর দিয়ে ভেসে না উঠে। মশলাটা কষানো হলে অনেক সুন্দর একটা স্মেল বের হবে। আমার মশলাটার উপর দিয়ে তেল ভেসে উঠছে, আমার মশলাটাও কষানো শেষ। এখন হচ্ছে আমি এর সাথে মাংসটা দিয়ে দিব। এখন আমি মাংসটাকে মশলাটার সাথে সুন্দর করে মিক্স করে নেব। ঢাকনা দিয়ে দেব। আমার তৈরি হয়ে গেল আলু দিয়ে গরুর মাংস। সবাই এভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।